রোসাংগিরি উত্তর আজিমনগর ভাই ভাই সংঘ কর্তৃক আয়োজিত শ*হীদ জিয়াউর রহমান স্মৃতি অলিম্পিক নাইট শর্টবার ফুটবল টুর্নামেন্টের জমজমাটই জমকালো আয়োজনের মাধ্যমে ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়।
এখনো নিজের নিয়ন্ত্রণে সালাউদ্দিন, সেখান থেকে 9 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় আবারও সালাউদ্দিন সেখানে
8ই ডিসেম্বর রাতে জমজমাটই ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। রোসাংগিরি ইউনিয়ন যুবদলের আহ্বায়ক রেজভী হাসান চৌধুরীর সভাপতিত্বে রোসাংগিরি ইউনিয়ন যুবদলের সদস্য সচিব আকবর আলীর সঞ্চালনায় এই জমজমাট ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়।
এবং নিউটন সরাসরি গোল করে দর্শকদের আনাগোনা আমরা দেখতে পাচ্ছি, দেখা যাক।
এই জমজমাট ফাইনাল খেলায় অতিথি ফিতা কেটে ফাইনাল খেলার শুভ উদ্বোধন ঘোষণা করেন।
আসতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। আর যারা খেলোয়াড় ভাইরা আছো, দুই দলেই দল খেলা চলবে আজকে। হার জিত আছে, হার জিতটা মেনে নিতে হবে। আজকে আমি কি কারণে হেরেছি সেটাকে একটু মাথায় রাখতে হবে। কেন মাথায় রাখতে হবে যে আমি সামনে বার সামনে যেখানে খেলি ওই ইয়াটা আমি মাথায় আনবো যে আমি এখানে ভুল করেছিলাম, ওই জন্য আমি এগিয়ে যেতে পারিনি।
এতে অতিথিদের ফুল দিয়ে বরণ ও সম্মাননা ক্রেস্ট প্রদান করেন আজিমনগর ভাই ভাই সংঘ। উক্ত খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন 19 নং সমিতিরহাট ইউনিয়ন যুবদলের আহ্বায়ক মোহাম্মদ হাসান বাপ্পু।
খেলাধুলার বিষয়ে অনেকটা আগ্রহী, যে কোনো খেলায়, যে কোনো জায়গায়, ফটিকছড়ি তথা রোসাংগিরি সমিতির হাট যে কোনো জায়গায় আপনারা যে কোনো খেলা আয়োজন করবেন, যে কোনো খেলার ইয়া করবেন, আমাকে পাবেন ইনশাল্লাহ। ফটিকছড়ি যে কোনো দল মত নির্বিশেষে যে কোনো জায়গায় খেলাধুলার আয়োজন করলে আমাকে পাবেন। যেহেতু এটা আমার আরো আনন্দ হচ্ছে, শ*হীদ জিয়াউর রহমান নামে আজকে টুর্নামেন্টটা পরিচালনা হচ্ছে, আমি উপস্থিত হতে পেরে আজকে আমি নিজেকে ধন্য মনে করছি। আমরা জিয়ার আদর্শ সৈনিক, যে যার মতো দল করে আমরা সকলে ভাই ভাই দিন শেষে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে সবাই এলাকার উন্নয়ন, দেশের উন্নয়নের স্বার্থে যে কোনো ক্ষেত্রে আমরা দল মত নির্বিশেষে ভেদাভেদ ভুলে আমরা একই কাতারে আবার আবদ্ধ হব। আর বিশেষ করে যে কথা বলছি, যে কোনো দিন ফটিকছড়ি যে কোনো জায়গায় যে কোনো স্থানে খেলার আয়োজন বা যে কোনো এইসব আনন্দ উল্লাস জাতীয় আমাকে যে কোনো জায়গায় যে কোনো দিন আমাকে আমার সহযোগিতা এবং আমাকে পাবেন।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন 19 নং সমিতিরহাট ইউনিয়ন যুবদলের সদস্য মামুন, 19 নং সমিতিরহাট ইউনিয়ন যুবদলের সদস্য নুরুল হুদা। লেলাং ইউনিয়নের 9 নং ওয়ার্ড হতে সদস্য পদপ্রার্থী উহিদুর ইসলাম বিপ্লব গনি। এতে আরও অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। খেলা শেষে খেলোয়াড়দের man of the match, man of the trophy O runner up O champion trophy তুলে দেন অতিথিরা।
সঙ্গে সুন্দর খেলা চলতেছে এবং আপনাদেরকে সুশৃঙ্খলভাবে খেলার জন্য অনুরোধ করতেছি এবং এখানে এসে অনেক ভালো লাগতেছে এবং সবাইকে আমার বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম।